ফের তীব্রতর হচ্ছে সরকারি চাকরিতে কোটাবিরোধী আন্দোলন ও বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পেনশন নিয়ে আন্দোলন। গত 4 দিন ধরে ঢাকাসহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়েছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সবাই সামিল হচ্ছেন এ আন্দোলনে। ফলে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে এক ধরনের অচলাবস্থার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে ঢাবি, রাবি, চবি, জাবি, জবি, বুয়েট, চুয়েট সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনরত ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে আলটিমেটাম দিয়েছে।
শেখ হাসিনা বলে যে কোটা বাতিল করবে, তাহলে এটা হাইকোর্টে রিট করা হবে। আর হাইকোর্ট, আমি জানি যে আইন বিভাগ আর সরকার তো আলাদা, আইন বিভাগ এটা কখনোই মানবে না। তাতে দেখা যাবে যে সংস্কারও হবে না আর বাতিলও হবে না। এই জন্য আমি চাই না যে বাতিল হোক, আমি চাই সংস্কার হোক।
শিক্ষকদের দাবি মানা না হলে ক্লাসে ফিরবে না শিক্ষকরা। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে কর্মবিরতি অব্যাহত রাখবে শিক্ষক সমিতি। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 18 সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা ও চাকুরি প্রার্থীরা। বুধবার দুপুর 2:30টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে একত্রিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলের আন্দোলনরত শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর সব প্রতিষ্ঠানের শিক্ষার্থী এই আন্দোলনে অংশ নেয়। এরপর মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে দোয়েল চত্বর, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন হয়ে শাহবাগ আসে শিক্ষার্থীরা। বেলা 3:45 থেকে প্রায় 1.5 ঘন্টা সেখানে অবস্থান নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা।
সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় একবার কোটা ব্যবহার করতে পারে। একবার প্রতিযোগিতা পরীক্ষামূলক বলতে বোঝাতে চাচ্ছি, এর সাথে কিন্তু।
এ সময় শিক্ষার্থীদের কোটা না মেধা, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক ইত্যাদি স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর শাহবাগ মোড়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। তবে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, সরকারি চাকুরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। পরে বিকাল 5টায় অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। এ সময় শিক্ষার্থীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দুপুর 2:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সমবেত হন আন্দোলনকারীরা। পরে মিছিল নিয়ে মাস্টার দা সূর্য সেন হল, হাজী মোহাম্মদ মহসিন হল, উপাচার্যের বাসভবন, রাজু ভাস্কর্য, দোয়েল চত্বর, হাইকোর্ট মোড় ঘুরে শাহবাগে অবস্থান নেন শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের আদেশ বাতিলের দাবিতে গতকাল বিকালে 2 ঘণ্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে দুপুর 3টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন আন্দোলনকারীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের প্রধান সড়ক ঘুরে ডেইরি গেট সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়কে গিয়ে শেষ হয়। পরে সেখানে 2 ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। এ সময় সাভারের হেমায়েতপুর থেকে নবীনগর পর্যন্ত দীর্ঘ যানজট সৃষ্টি হয়। তবে অবরোধ চলাকালে শিক্ষার্থীরা রোগীবাহী অ্যাম্বুলেন্সকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। এদিকে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে দাবি জানান জাবির প্রক্টর মোহাম্মদ আলমগীর কবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, কোটা বাতিলের দাবিতে গতকাল দুপুরে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক অবরোধ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 1 ঘন্টার অবরোধে দুই দিকে প্রায় 7 কিলোমিটারের যানজট সৃষ্টি হয়। দাবি না মানলে আজ আবারও সড়ক অবরোধের ঘোষণা দেন শিক্ষার্থীরা। এর আগে সকালে চবির শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হন আন্দোলনরত শিক্ষার্থীরা। সেখান থেকে পদযাত্রা নিয়ে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক অবরোধ করে প্রায় 400 শিক্ষার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিনিধি জানান, সরকারি চাকরিতে সব ধরনের কোটা বাতিলের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল, ছাত্র সমাবেশ ও পুরান ঢাকার তাঁতীবাজার মোড় অবরোধ করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুর 2:30টায় বিশ্ববিদ্যালয়ের কাঁঠালতলা থেকে বিক্ষোভ মিছিল বের করেন আন্দোলনকারীরা। মিছিলটি বাংলাবাজার, ভিক্টোরিয়া পার্ক ও রায়সাহেব বাজার হয়ে তাঁতীবাজার মোড় অবরোধ করে অবস্থান নেন শিক্ষার্থীরা। এদিকে ছাত্র ও শিক্ষকদের আন্দোলনের মুখে গত 4 দিন ধরে বন্ধ আছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এদিকে সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন তীব্রতর হওয়ায় সরকারের কপালে সামান্য হলেও চিন্তার ভাঁজ পড়েছে। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ে সৃষ্ট সংকটের সমাধান খুঁজতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। শিক্ষাঙ্গনের পরিস্থিতি যাতে খারাপ দিকে না যায় তার দ্রুত সমাধানের পথ খুঁজতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ডক্টর সৈয়দ মঞ্জুরুল ইসলাম। হাবিবা চৌধুরী, Daily Samachar।